আলোচনার বিষয় ইতিহাস গড়ল উত্তরাখণ্ড। গোয়া যখন স্বাধীন ভারতের অন্তর্ভুক্ত হয় তখন পর্তুগিজ আমলের অভিন্ন দেওয়ানি বিধি চালু রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু উত্তরাখণ্ডই হল প্রথম রাজ্য যেখানে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা নিয়ে বিধানসভা প্রস্তাব পাশ করে। তারপর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেই প্রস্তাব অনুমোদন করেন। সোমবার থেকে এই বিধি উত্তরাখণ্ডে চালু হয়ে গেল। দেশে প্রথম উত্তরাখণ্ডে চালু হচ্ছে অভিন্ন দেওয়ানি বিধি। রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি আগেই জানিয়েছিলেন, অভিন্ন দেওয়ানি বিধি চালু করা সব আয়োজন সম্পূর্ণ হয়েছে। গণতন্ত্র দিবসের পর দিন রাজ্যে চালু হবে অভিন্ন দেওয়ানি বিধি। একত্র বাসের জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হচ্ছে উত্তরাখণ্ডে। সোমবার থেকেই চালু হচ্ছে নতুন নিয়ম। এবার আলোচনায় আসছে কারা এই আইনের আওতায় থাকবেন। রাজ্যের আদিবাসী বা জনজাতিরা ছাড়া বাকি আর সবাই অভিন্ন দেওয়ানি বিধির আওতায় চলে এলেন। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষকেই এই অভিন্ন দেওয়ানি বিধি মানতে হবে। কি থাকছে এই আইনে? লিভ ইন সম্পর্কের ক্ষেত্রে নথিভুক্তিকরণ বাধ্যতামূলক। 21 বছরের কম বয়সীদের লিভ ইনের ক্ষেত্রে লাগবে অভিভাবকের সম্মতি। উত্তরাখণ্ডের সব নাগরিকের, যিনি বাইরের রাজ্যে থাকলেও লিভ ইন সম্পর্কে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। লিভ ইন সম্পর্কে নথিভুক্ত না করালে বা ভুল তথ্য দিলে 3 মাসের জেল এবং 25,000 টাকা জরিমানা হতে পারে। রেজিস্ট্রেশনের 1 মাস দেরি হলেও 3 মাসের জেল বা 10,000 টাকা জরিমানা হতে পারে। সব ধর্ম ও সম্প্রদায়ের সন্তানরাই সম্পত্তিতে সমান অধিকার পাবেন। লিভ ইন সম্পর্কে জন্মানো বৈধভাবে উত্তরাধিকার পাবেন। সব ধর্মের ছেলেদের ক্ষেত্রে বিয়ের ন্যূনতম বয়স 21 বছর, মেয়েদের 18। যাতে পড়াশোনা শেষ করে তারা বিয়ের পথে এগোন, সেটাই নিশ্চিত করতে এই বয়স সীমা।
স্বামী বা স্ত্রী জীবিত থাকা অবস্থায় বিবাহিত কারো দ্বিতীয় বিয়ে পুরোপুরি নিষিদ্ধ। বহুগামিতা, বাল্যবিবাহ, তিন তালাক নিষিদ্ধ। জনজাতি সক্রিয়তা বজায় রাখতে তফসিলি উপজাতিকে এই আইনের আওতা থেকে বাদ রাখা হয়েছে। কেন এই জনজাতিদের বাদ রাখা হলো, এ প্রশ্ন আমাদেরও জাগে। উত্তরাখণ্ডে অভিন্ন দেয়ানি বিধি থেকে জনজাতিদের বাদ দেওয়ার কারণ আংশিকভাবে তাদের প্রতিবাদের কারণে এবং আংশিকভাবে জনজাতিদের আইনগত অবস্থানের কারণে বলে বিশেষজ্ঞরা মনে করেছে। জনজাতি অধিকার রক্ষা কর্মী কমলেশ ভাট সংবাদ মাধ্যমে বলেছেন, জনজাতিদের সংস্কৃতি ও ঐতিহ্যের মধ্যে বিভিন্নতা আছে। জনজাতিদের এই ঐতিহ্য রক্ষা করাটা জরুরি এবং সংবিধানেও তা স্বীকৃত। আমাদের মধ্যে কিছু মানুষ মূলধারার সঙ্গে মিশে যেতে চান, আবার আমরা মতো অনেক মানুষ আছেন যারা আলাদা অস্তিত্ব বজায় রাখতে চান। তাই সরকার আমাদের দাবি মেনে নিয়েছে। কিছু রাজনৈতিক দলের আপত্তি বা সমালোচনা ধরতে পারো এই আইনটার বিরুদ্ধে। সমাজবাদী পার্টির সাংসদ মহিবুল্লাহ নাদভি বলেছেন, স্বাধীনতার পর ঠিক হয় আমরা সংবিধান মেনে চলব, কিন্তু কিছু মানুষ জনতাকে বিপদগামী করছে। তারা এটাই দেখানোর চেষ্টা করছে, অভিন্ন দেয়ানি বিধি হলে মানুষ ভালো হবে, মানুষের ভালো হবে। ওরা পুলিশ রাষ্ট্রের দিকে যেতে চাইছে। ওরা পিছিয়ে থাকা মানুষ, দলিত, সংখ্যালঘুদের অধিকার শেষ করতে চাইছে। উত্তরপ্রদেশেও এটাই হচ্ছে। কিছু মানুষ দেশের লোকেদের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে। কংগ্রেস মুখপাত্র অভিষেক সিংভি বলেছেন, অভিন্ন দেয়ানি বিধি কোনো রাজ্যের ভিত্তি হতে পারে না। এটাকে বলা যেতে পারে পাইলট প্রজেক্ট।
পরে ফোন কর একটু, হ্যাঁ?
ওরা সারা দেশে এই বিধি চালু করতে চায়, কিন্তু এই বিষয় মতানৈক্য নেই। তাই একটা রাজ্যে একটা পাইলট প্রজেক্ট করা হলো। RJD নেতা মনোজ ঝা বলেছেন, অভিন্ন দেয়ানি বিধিকে বিজেপি রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করছে। এর মধ্যে অভিন্নতা, দেয়ানি বা বিধি কিছুই নেই। দেশের বিবিধতার কথা মাথায় রেখে স্বাধীনতার পর ঠিক হয় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য বজায় রাখাটা হবে প্রথম কাজ।
আমি বারবার বলেছি, এই বিষয়ে যাওয়ার আগে সরকার আগে মানুষের মধ্যে আয়ের অসঙ্গতির দিকে নজর দিক। অভিন্ন দেওয়ানি বিধির মতো নীতি নিয়ে কিছু হাততালি হবে, কিছু ভোট বাড়বে, কিন্তু একদিন তা সরকারের উপর বোঝা হয়ে যাবে। আশিসের প্রশ্ন, এখন অভিন্ন দেওয়ানি বিধি কি দেশের সামনে বা কোনো রাজ্যের সামনে সবচেয়ে বড় সমস্যা? জিনিসের দাম বাড়ছে, বেকারের সংখ্যা বাড়ছে, অর্থনৈতিক অবস্থা ভালো নয়, সেই সময় ওইসব বিষয়ে জোর না দিয়ে অভিন্ন দেওয়ানি বিধি নিয়ে হইচই করা কোনো অর্থ হয় না। দেশের মানুষের দৃষ্টি অন্যদিকে সরাতেই সম্ভবত এটা করা হচ্ছে। উত্তরাখণ্ডে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভাব এই আইনের উপর কি ফেলেছিল, যেমন আইনগত সমতা। সমস্ত ধর্মের মানুষের জন্য এক আইন প্রযোজ্য হবে, যা সাম্যের নীতি বজায় রাখতে সাহায্য করবে। সামাজিক সংহতি, বিভিন্ন ধর্মের মধ্যেকার বিভাজন কমিয়ে ঐক্য এবং সংহতির পরিবেশ গড়ে তুলতে পারে। নারীর অধিকার রক্ষা, সম্পত্তি, বিবাহ এবং উত্তরাধিকার সংক্রান্ত ক্ষেত্রে নারীদের সমান অধিকার নিশ্চিত করবে। আইনের প্রয়োগের সরলতা, বিভিন্ন ভিন্ন ব্যক্তিগণ আইনের পরিবর্তে একটি অভিন্ন আইন কার্যকর হওয়া প্রশাসনিক কাজ সহজ হবে। সাংস্কৃতিক প্রতিক্রিয়া, এটি স্থানীয় সংস্কৃতি বা রীতিনীতির উপর প্রভাব ফেলতে পারে, যা কিছু গোষ্ঠীর মধ্যে অসন্তোষ তৈরি করতে পারে। আইন কতটা কার্যকর হবে ভবিষ্যৎ বলে দেবে, তার প্রতীক্ষায় রইলাম আমরা। আজকে এখানেই শেষ করলাম।